অনেক উঁচু দেখতে পাচ্ছেন, অনেক অনেক উঁচুর উপর কিন্তু এই গড়ের উপর কিন্তু এই মাজারটি। এটাই হচ্ছে বাদশা পুত্র যে ইসলাম প্রচার করার জন্য বাংলাদেশে এসেছিল। আর এখানে আমি দেখাবো কুকুরের মাজার, যেই একটি মাজার রয়েছে এখানে একটি কুকুরের মাজার। সুযোগ
আসামি। আমার নাম হচ্ছে আনাসি মুসলাম দাস দাসিনী ছেলে শয়তান ভণ্ড মাহাস্তান্ডব খেয়াল করলা ইন্টারন্যাশনাল লুচ্চা ও তো ইন্টারন্যাশনাল পাঁঠা।
রাসূল সালামু আলাইকা ইয়া হাবিব সালামু আলাইকা সালামুল্লাহ আলাইকা।
আমাদের আজমির শরীফ ভাঙার আগে মোদি সরকার ধ্বংস হয়ে যাবে, এটা নিশ্চিত, 100-তে 100।
কেন ধ্বংস হবে?
সে পরিকল্পনা করছে, সে তো ধ্বংসের পথে চলেই গেছে। আর ওনার পক্ষে কোনোদিনই সম্ভব হবে না যে মাজার ভাঙ্গা, খাজা বাবার মাজার ভাঙ্গা ওনার পক্ষে কখনোই সম্ভব হবে না। আর আমাদের বাংলাদেশের 17 কোটি মানুষের পক্ষ থেকেই আমি তার নিন্দা জ্ঞাপন করতেছি।
কিছুক্ষণ আগে বলছিলাম যে যেই বোরের গাছ, সেই বোরের গাছ নিয়ে কিন্তু অনেক, এখানেও দেখলাম দুইটা কবর রয়েছে। আর এই বোরের গাছ কিন্তু অলৌকিক গাছ, তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। কি প্রমাণ? এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখেন। এখানেও কিন্তু আগরবাতি দেওয়া হয়েছে, কিছু তো কোনো কারণ রয়েছে। এই যে দেখুন, এই সেই বোরের গাছ, এটা হচ্ছে রোজা পাক শাহ সুলতানের মাজার। আর মাজারের উপরেই কিন্তু এই যে সেই অলৌকিক বোরের গাছ। অনেক উঁচুর উপর কিন্তু আমি এখন অবস্থান করতেছি। দেখুন, এই দেখুন, অনেক উঁচু, উঁচুর উপর কিন্তু এই মাজারটি অবস্থিত।
আপনার প্রয়োজনে চলে আসুন মহিন তুলা গদি ম্যাট্রেস মহিনুর তুলা গদি ম্যাট্রেস গদি মহিনুর তুলা গদি ম্যাট্রেস গদি মহাস্থান কলেজ শহীদ মিনার কেন্দ্র।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যাচ্ছি আপনাদেরকে মাজারে প্রায় পাশে চলে আসছি, এই যে কাছাকাছি।
প্রয়োজনে কথা বলুন আমাদের মোবাইল নম্বরে 017101881।
আপনারা আমাদের সাথে থাকুন। এই আল্লাহর ওলির মাজারে কিন্তু আপনারা জানেন অলৌকিক কিছু ঘটতে থাকে। সে বলখের বাদশার ছেলে ছিল, একমাত্র বাদশা পুত্র সেই বলখি রহমতুল্লাহ মাইসোয়ার। তিনি কিন্তু ইসলাম প্রচারের জন্য কিন্তু এই বাংলাদেশে এই বগুড়াতে তিনি আসেন। আর তিনি এসে রাজা পরশুরামের সাথে যুদ্ধ করেন, ইসলাম প্রচার করেন। এই যে দেখুন, আমরা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি আর সেই মাজারে। কিন্তু এই মাজারের কিছু অলৌকিক ঘটনা আমি তুলে ধরবো। অনেক আধ্যাত্মিক বিষয় আছে। এখানে কুকুরের মাজার আছে, এখানে এমন একটি পাথর রয়েছে, এই পাথর সম্বন্ধে আপনারা জানতে পারবেন। এই যে হযরত শাহ সুলতান মাহমুদ বলখি মাইসোয়ার রহমতুল্লাহ আলাইহি। এই যে ঢুকলাম আমরা মাজারে। এই যে দেখুন, অনেক বড় এই মাজারটি, অনেক বড়। এই যে আমরা ঢোকার মুখে এই যে দেখেন, আমি যদি একটু রিভিউ দিয়ে দেখাই, এই যে দেখুন, এটা কিন্তু অনেক উঁচুর উপর। দেখুন ওই যে আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে মহাস্থান। এই পাহাড়ের উপর মহাস্থান গড়, গড় মানে পাহাড়ের উপর এই মাজারটি অবস্থিত। এই যে দেখুন, আর ঢোকার মুখে এপারে মাজার, এই পাশে এদের পাগলি মার মাজার। এই যে দেখুন, এখানে পাগলি মার মাজার। এই যে এটা অনেক মাজার রয়েছে এখানে, বলে নাকি কুকুরের মাজার রয়েছে। এগুলো তুলে ধরবো আপনাদের, আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক বন্ধুরা, আমি কিন্তু বলতে বলতে চলে আসলাম মহাস্থান মাজারে। এই আল্লাহর ওলি, তিনি ইসলাম প্রচারের জন্য সেই বলখ বাদশার পুত্র, একমাত্র ইব্রাহিম আদহামের ছেলে, একমাত্র বাদশা পুত্র, সে ইসলাম প্রচার করার জন্য এই বগুড়াতে এসেছে। আর এটা হচ্ছে অনেক উঁচু, মানে গড়ের উপর। আপনি যদি উঠতে লাগেন পরে 150 থেকে 200 সিঁড়ি বয়ে কিন্তু উঠতে হবে। আর এখানে সবসময় দর্শনার্থী কিন্তু আসতেই থাকে। তার কিন্তু চিত্র আমরা কিন্তু দেখাবো আপনাদেরকে। এই দেখুন, অনেক উঁচু দেখতে পাচ্ছেন, অনেক অনেক উঁচুর উপর কিন্তু এই গড়ের উপর কিন্তু এই মাজারটি। এটাই হচ্ছে বাদশা পুত্র যে ইসলাম প্রচার করার জন্য বাংলাদেশে এসেছিল। আর এখানে আমি দেখাবো কুকুরের মাজার, যেই একটি মাজার রয়েছে এখানে, একটি কুকুরের মাজার। খুঁজে খুঁজে আমি দেখবো এই কুকুরের সাথে একটা ঘটনা রয়েছে। একটু আনকমন কিছু নিয়েই কিন্তু আসতেছি। আপনারা জানেন আমি না হলেও শত শত আমি ভিডিও দিয়েছি, কিন্তু বিষয়টা আজকের এই ভিডিওটি একটু ব্যতিক্রম হবে। থাকুন আমাদের সাথে, আমি কিন্তু যাবো সেই গড়ের উপরে। আপনাদেরকে নিয়ে কিন্তু এখন আমি উপরে যাব। এই যে দেখুন, আমরা যাওয়া শুরু করলাম।
অনেক সিঁড়ি বয়ে কিন্তু যেতে হবে এই মাজারে। আর এখানে কিন্তু বাংলাদেশ এবং বহির্বিশ্ব থেকে কিন্তু সবাই কিন্তু আসে দেখার জন্য এই মাজারে। আসলে গড়, আমরা এরকমই একটি পাহাড় দেখেছিলাম বাংলাদেশে, সেটা হচ্ছে আপনারা জানেন চট্টগ্রামে অবস্থিত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির মাজার। কিন্তু তার চাইতেও কিন্তু আমি মনে করবো এটা আরো বড়, কারণ ওটা তো মানে ছোট্ট মাজার, মাজার শরীফ অনেক ছোট। আর এই যে দেখুন আমরা কিন্তু বয়ে যাচ্ছি কতক্ষণ ধরে, এভাবে কিন্তু আপনারা বয়ে উঠতে হবে সেই পাহাড়ের চূড়ায়। এই যে দেখুন এখানে কিন্তু আরেকটি মাজার রয়েছে, এই পাশে মাজার রয়েছে। আবার আমি যদি বলি ওই এই পাশে পাগলি মাজার রয়েছে। আর এখানে মূল বিষয় হচ্ছে যে এই শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহির যে প্রথম শিষ্য, হ্যাঁ, তার কিন্তু রোজা শরীফ কিন্তু এই যে দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই এই এটা। আর এই পাশে যদি আমি একটু যাই, এই যে এটা বিজ্ঞপ্তি দেওয়া আছে, এত দ্বারা জানানো যাইতেছে যে কাউকে আপনারা টাকা পয়সা দিবেন না, দিলে নির্ধারিত জায়গাতে আপনারা দিতে হবে, সঠিক জায়গাতে। আমি সংক্ষেপে পড়লাম, এই যে পড়ে নেবেন আপনি। অনেক উঁচুর উপর কিন্তু আমি এখন অবস্থান করতেছি। দেখুন, এই দেখুন অনেক উঁচু, উঁচুর উপর কিন্তু এই মাজারটি অবস্থিত। এটা প্রথম শিষ্যর মাজার। তারপরে এটা অফিস কক্ষ, এটা হচ্ছে অফিস কক্ষ, মাজার কমিটি যারা অফিস কক্ষ। আমরা আরো সিঁড়ি বইতে থাকলাম। আমরা জানবো এই পাশে এটা আবার কার রোজা বা মাজার। তো এই যে দেখুন আমরা কিন্তু যাচ্ছি, অনেক বড় মাজার। আপনারা বাংলাদেশ থেকে যারা আসবে, উত্তরবঙ্গের রাজধানী বলা হয় এই বগুড়া, আর এই বগুড়ার শিবগঞ্জেই কিন্তু এত মাজার অবস্থিত যে আপনাদের মাথা ঘুরিয়ে যাবে। এটা তো অফিস কক্ষ, এই যে দেখুন এটা মসজিদ। আমরা কিন্তু এখন মসজিদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছি।
আল্লাহর কাছে দোয়া করি বাবা, আল্লাহ ভালো রাখবে আপনাদের বাবা, আল্লাহ মনের আশা পুরো করে বাবা।
এখানে বাংলাদেশের মানে বিশ্বের বহির্বিশ্বের অনেক দেশ থেকে কিন্তু পর্যটক এখানে আসে দেখার জন্য, যারা ভ্রমণ পিপাসু এবং মনে করেন যারা অলি আল্লাহকে পছন্দ করেন, ভক্ত আছেন, তারা কিন্তু আসেন। আর এখানে আরেকটি বিষয় রয়েছে যে দেখুন আমি কিন্তু অনেক উপরে রয়েছি, ওই যে দেখেন আর কত, এই যে দেখেন কত উঁচুর উপর কিন্তু আমরা রয়েছি, দেখতে পাচ্ছেন।
আর এই যে মসজিদ, বিশাল বড় মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন মসজিদ। তবে আপনাদেরকে বলবো যে এখানে একটি অলৌকিক বড়ই গাছ আছে, বড়ই গাছ। এই বড়ইয়ের গাছের কথা শুনলে আপনারা মাথা ঘুরে যাবে। এই যে দেখুন, এই যে বড়ই কিন্তু এখন ধরেছে। এই বড়ইয়ের গাছে কিন্তু কোনো কাঁটা হয় না, কাঁটাবিহীন বাংলাদেশে অলৌকিক এই বড়ইয়ের গাছের পাতা লতা খেলেও নাকি রোগ মুক্তি হয়। যে সেই বড়ই গাছ এখানে কিন্তু এই গাছের কিন্তু পাতা লতা খেলে কিন্তু এখানে জুতা খুলে আসলে হাঁটা চলাফেরা করা উচিত। কারণ এখানে দেখুন, এখানে আমরা যখন ঢুকতেছি আর ঢোকার মুখে কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই দেখুন একটা মাজার। এই যে দেখুন কিভাবে রয়েছে। কিন্তু আমরা যে হ্যাঁ
মানে জুতো খুলে ডানে যাও, মহিলা ডানে যাবো, ভিতরে থাকো না, জুতো খুলে ডানে যাও, জুতো ডানে যাও।
তা এখানে মা ভগ্নীগণ তারাও কিন্তু এসেছে মাজার জিয়ারত করার জন্য।
আরে বাবার গেটকে ক্লিয়ার করে না, অযথা তো
আর আমি দেখাচ্ছি আপনারা এই যে এই এই মাজারটি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন।
নাহলে ওই সাইড দিয়ে যাও, গেট খোলাই তো আছে, গেট খোলা নাই, খোলা আছে তাও বলবেন।
আচ্ছা বাবা, যে যে বড়ই গাছের বলে নাকি কোনো কাঁটা হয়, কাঁটা নাই, এই গাছের কোনো অলৌকিক কোনো ইয়ে আছে নাকি?
এটা কাঁটা নেই, কাঁটা কাঁটা নেই না, এটা পূর্ণ পূর্ণ নগর, সে জন্ম থেকে আছে।
কোন জন্ম থেকে?
এই তো কোনো কোন জন্ম থেকে বুঝে মাপো
মানে এই গাছের আনুমানিক কত বয়স হবে?
তা তো করতে পারবো না, এই তো কথা।
তাই? ও, এই সেই গাছ, বড়ই গাছ। হ্যাঁ
কারণ এদের দাদাকে সৃষ্টির আমলে এই করি তিলে সব যত গাছ আছে সব পুরো
তাই। এই যে দেখুন, এখানে এসে দেখলাম এখানে একটি মাজার।
জুতো খুলে ভিতরে যা,
কার মাজার এটা? এই যে দেখুন, এই যে দেখুন,
আর জুতো খুলে ভিতরে যা,
যাব। এই যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে পর্যটক কিন্তু এসেছে। আর আমি আমি
জুতো খুলে ভিতরে যা, চলে যায় সবগুলো।
জি জি হ্যাঁ,
ওখানে ফটো করা যায় না, নিষেধ তো।
এই বাপরে বা আসেন
খালি জুতোটা খুলে যাও, মহিলা নিষেধ, ভিতরে একবার।
না, সমস্যা নাই। এখানে আপনারা দান বাক্স, এই যে দেখুন, এখানে আপনারা জুতে এখানে রাখার পরিবেশ রয়েছে। এখানে একটা জিনিস দেখেছি, এখানে কিন্তু দেখেন অনেক কিন্তু মাজার রয়েছে। এখানে দেখেন এই একটি, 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 ওই পাশে একটি, এই পাশে একটি। এটা কিন্তু অরিজিনাল মাজার একটা ইয়েতে আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি, এই দেখেন। আর এখানে সবাই কিন্তু আসতেছে জিয়ারত করার জন্য। আমি যদি, আসসালামু আলাইকুম।
রাসূল সালামু আলাইকা ইয়া হাবিব সালামু আলাইকা সালামুল্লাহ আলাইকা। দর্শক বন্ধুরা, আপনারা এখন অবস্থান করতেছি একদম রোজা পাখের মধ্যে। এই সেই মাইসওয়ার রহমতুল্লাহ আলাই, তিনি বলখ বাদশার পুত্র। আর সেই শাহ সুলতান বলখী রহমতুল্লাহ রোজা শরীফে আমরা ভিতরে অবস্থান করতেছি। আর এখানে আমরা এসে যা দেখলাম, অনেক সুন্দর কারুকার্য দিয়ে কিন্তু এই মাজারটি অনেক পুরাতন এবং অনেক প্রাচীন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে অনেক সুন্দর এখানে কারুকার্য, আর এখানে একটা বিশাল বড় একটা গম্বুজ দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, অনেক সুন্দর। এখানে সবাই যারা মেয়েরা আছে তারা পাশে আলাদা, তাদের মনে করেন তারা আলাদাভাবে এখানে দোয়া খায়ের করতে পারেন, আবার মাজার জিয়ারত করতে পারেন, আর পুরুষের জন্য আলাদা। এভাবেই কিন্তু এইভাবে ইয়ে করা আছে। আর এই যে আমি কিন্তু অবস্থান করতেছি এখন একদম শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহির একদম মাজারের একদম পাশে। মানে রোজার একদম ভিতরে যে দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি অলি আল্লাহর মাজার বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় রয়েছে, কিন্তু বাংলাদেশের প্রথম সারির মধ্যে যে একজন সেই শাহ সুলতান বলখী মাইসোয়ার রহমতুল্লাহ আলাইহির মাজারে কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা কিন্তু মাজার থেকে বেরিয়ে আসলাম, আর আপনারা মাজারের বাইরে আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর যেই আপনাদের দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কবর, এগুলো কিন্তু বেঁধে দেওয়া রয়েছে। যে এই পাশে কিন্তু আরেকটি কবর দেখা যাচ্ছে, যে আমরা এখন পশ্চিম পাশে রয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এই পাশেও কিন্তু আমি একটা মানে রোজা বা কবর দেখতে পাচ্ছি। আর বিশেষ করে অনেক সুন্দরভাবে বাঁধানো এবং অনেক সুন্দর পরিবেশে এই মহাস্থান পুরোটাই টাইলস করা আছে, ভিতরে বা বাইরে পুরোটাই। এটা একটা বিশাল বড় অলি আল্লাহর মাজার, যা আসলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আসুন আপনারা একবার আপনার পরিবার পরিজনকে নিয়ে আসবেন এবং মাজার জিয়ারত করবেন, ভিজিট করবেন। আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আজকে, কিন্তু পুরো ভিডিও A to Z কিন্তু দেখাবো। কিন্তু আজকে আপনাদেরকে এমন একটি তথ্য দেব। দেখুন, আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে যেই বোরের গাছ, সেই বোরের গাছ নিয়ে কিন্তু অনেক, এখানেও দেখলাম দুইটা কবর রয়েছে। আর এই বোরের গাছ কিন্তু অলৌকিক গাছ, তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। কি প্রমাণ? এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখেন। এখানেও কিন্তু আগরবাতি দেওয়া হয়েছে, কিছু তো কোনো কারণ রয়েছে। এই যে দেখুন, এই সেই বোরের গাছ, এটা হচ্ছে রোজা পাক শাহ সুলতানের মাজার। আর মাজারের উপরেই কিন্তু এই যে সেই অলৌকিক বোরের গাছ। এই সেই বোরের গাছ, এই গাছের কোনো কাঁটা হবে না। আমি যদি আমি দেখানোর চেষ্টা করি, আমি হাত দিয়ে পাবো কি না দেখি, একটু চেষ্টা করব। এই যে দেখেন, আমি আসলে কোনো কাঁটা নেই। এই যে দেখেন আমি এই যে পুরোটা ইয়ে করতেছি, এখানে কোনো কাঁটা নেই, আমি কাঁটা কিন্তু পাচ্ছি না। আর আসলেই কাঁটা নাই। মানুষ যা বলে আমি হয়তোবা বিশ্বাস করছিলাম না, কিন্তু না এসে না দেখে আমরা মন্তব্য করি, সেটার থেকে আসলে বেরিয়ে আসুন। অলি আল্লাহর মাজার দরবার শরীফ জিয়ারত করা একদম এটা ভালো কাজ। অনেকেই বেদাত অমুক তমুক বলেন, আমি তাদের সাথে একমত না। আর বিশেষ করে এখানে এসে আর একটা জিনিস দেখলাম যে এই মসজিদের ভিতর একটি জায়গা রয়েছে যেখানে নাকি এই অলি এসে একটা গরুর চামড়ার সমান ছোট্ট একটি জায়গা, যেটা আর কি তিনি আর কি রাজার কাছ থেকে চেয়ে নিয়েছিল, সেটা হচ্ছে এটা, এই যে দেখতে পাচ্ছেন।
মাল, একটা গরুর মাল বা ছোট্ট একটা জায়গা, এখানেই বসেই তিনি প্রথম ইসলাম প্রচার করেছিলেন। আর এটা হচ্ছে মসজিদ। এই যে দেখুন, আমি সেখান থেকে তার এখানে ইসলাম প্রচার শুরু করা হয়। এখানে আবারও তার সাথে যে দুটা সফর সঙ্গী ছিল তাদের কিন্তু এখানে মাজার রয়েছে, এই যে দেখতে পাচ্ছি। হ্যাঁ, ভেতরে এই যে দেখুন, এখানে কিন্তু মাজার রয়েছে, দেখুন এই যে এখানে মাজার, এখানে উল্লেখ্য অনেক মাজার কিন্তু রয়েছে। আমি যদি মনে করি গেটত যখন ঢুকেছি সেখানে কিন্তু প্রায় 10টার মতো মাজার এখানে তো রয়েছে। এবং এটাই হচ্ছে মূল মাজার। এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে মূল মাজার। আমি একটু বাইরে থেকে ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, অনেক বড়, অনেক বড়। আমি A to Z আজকের এই ভিডিও তো দেখতেছি। প্রতিবারের মতন আমার সাথে আজকে রয়েছে এই যে আমার বন্ধু, সে বাপ্পি ভাই। এই যে দেখুন, প্রতিবারের মতন আমার সাথে রয়েছে। বাপ্পি ভাই, কেমন লাগতেছে আপনাকে?
অবশ্যই ভালো। মাজার শরীফ অবশ্যই ভালো লাগছে অবশ্যই।
হ্যাঁ, অলি আল্লাহর রোজাতে আসছেন, ভালো লাগতেছে? তো এই হচ্ছে একটা ফুল, এই যে দেখুন মাজারের উপরে যে দৃশ্যটা, সেটার এখানে সবসময় সবাই কি,
10 টাকা লাগবে।
হ্যাঁ সবাই এখানে এই যে দেখুন
কি ভিডিও ওইটা
সবাই এখানে এসেছে খাওয়ার জন্য, ভিড় জমাচ্ছেন।
একটা কড়মড়ি খাই খিদে লাগে।
এটা হচ্ছে ভান্ডারখানা, যে খাবার দেওয়া হয়। এই যে এখানে খাবার দেওয়া হচ্ছে, আমি দেখতে পাচ্ছি। এই হচ্ছে শাহ সুলতান রহমতুল্লাহ আলাই, যে মাইসর রহমতুল্লাহ আলাইয়ের দরবার শরীফে এরা ভান্ডারখানা, এখানে খাবার দেওয়া হয়। হ্যাঁ, আর এখানে বড় কথা হচ্ছে যে এই সেই মন্দিরের গেট, যেই মন্দিরের ইতিহাস আপনারা জানেন। হ্যাঁ, শাহ সুলতান যেটি ঘুমায় রয়েছেন সেটা কিন্তু মন্দিরের মাঝখানে। আর এই মন্দিরও ঢোকার যে গেটটি, সেই গেটটি কিন্তু এটা। এই যে দেখুন, এই গেটটি দিয়ে কিন্তু আমি এখন ঢুকবো। এখন এটা কিন্তু সময় মন্দির ছিল, ভেঙ্গে এখন আল্লাহর অলির মাজার হয়েছে। এই যে দেখুন, এই সেই গেটটি আজও কিন্তু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখুন কি কালো পাথর, এই যে নিচেও দেখুন, এই যে। হ্যাঁ, এখন আমি যদি এই ভিতর দিয়ে ঢুকি, আমি ঢুকে দেখাবো, এলে আমি ঢুকে ওই পাশে চলে যাব। এই হ্যাঁ, এই যে এখন আমি চলে আসলাম এই পাশে। হ্যাঁ, এটা ছিল মন্দিরের গেট। আসলে শাহ সুলতান বাবা যেখানে ঘুমাচ্ছেন এটা কিন্তু মন্দির, মন্দিরের মাঝখানে। আর এই শাহ সুলতান বলকি যেখানে ঘুমাচ্ছে এই মন্দিরের গেট, এটা এই গেটটি আজও কিন্তু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই সেই গেট। মন্দির নেই কিন্তু আছে শুধু গেটটি। এই দেখেন। তারপরে এখন দেখাবো যেই সময় সেই সময়কার কূপ, এখানে যে পানির ব্যবস্থা করা হয়েছিল সেই কূপটাও কিন্তু এখন আপনারা দেখতে পাবেন। আমাদের সাথে থাকুন। এই সেই কূপ, যেই কূপের কথা বলছিলাম, অনেক শত শত বছর কবে নির্মিত, কবে খনন করা হয়েছিল আমি পুরো ডিটেলস আপনাদেরকে দেখাবো। এই সেই কূপ, এই কূপ থেকে কিন্তু পানি খেয়েছিল তারা সেই সময়। আর এরা পরে এসে আবার সংস্কার করে কতশো কত সালে, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন 14/4/73 সালে এখানে মনে করেন যে দেখতে পাচ্ছেন, এই সময় এসে আবার পুরোই এই আজিজুল, হ্যাঁ, আজিজুল হক জেলা প্রশাসক এটা কিন্তু খনন করেছিলেন। এই সেই কূপ, অনেক বড় কূপ। আর এই হচ্ছে পাগলের আস্তানা, এখানে সবাই এসে এখানে তারা এখানে জামায়াত হয় বা এখানে থাকার জায়গা। এই
সঠিক করা যায় এবং হালাল করা যায়। বুঝতো, আমি সুদ খাই, আমি ঘুষ খাই, আমি মানুষের ফাঁকি দিই, বুঝতো, আমি নিজেই পাপিষ্ট, আমি দাগি আসামি। আমার নাম হচ্ছে আনা শ্রী মুসলাম দাস দাসিনী ছেলে শয়তান ভণ্ড মাহাস্তাণ্ডব খেয়াল কলা ইন্টারন্যাশনাল লুচ্চা, বুঝতো, ইন্টারন্যাশনাল পাঁঠা। সরি, দুঃখিত। সুবাহান।